হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। আজ প্রথমেই যে আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো, তোমরা এতক্ষণে সবাই জেনে গেছো যে লিভারপুলের পর্তুগিজ ফরওয়ার্ড দিয়াগো জোটা এবং তার ভাই কিন্তু স্পেনে ঘুরতে গিয়ে পথ দুর্ঘটনায় দুজনেই প্রাণ হারান। তো বন্ধুরা, আমাদের তনয় football আপডেট পরিবারের তরফ থেকে দিয়াগো জোটা এবং তার ভাইয়ের অকাল প্রয়াণে তাদের পরিবারের জন্য রইল সমবেদনা। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো মহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু খেলো ফিফা রেজিস্ট্রেশন ব্যান। হ্যাঁ বন্ধুরা, মহামেডানের প্লেয়ার মির্জালোল কাসিমেভোর পেমেন্ট না দেওয়ার কারণে কিন্তু মহামেডানকে একটি কড়া চিঠি দিয়ে রেজিস্ট্রেশন ব্যান করেছে ফিফা। এর ফলে মহামেডান কিন্তু এই রেজিস্ট্রেশন ব্যান না ওঠা পর্যন্ত কোনো রকম প্লেয়ার রেজিস্ট্রেশন করতে পারবে না। তো বন্ধুরা, দেখা যাক কতদিনের মধ্যে এই প্রবলেমটা মহামেডান সলভ করে আবার নতুনভাবে শুরু করতে পারে, কারণ তোমরা সবাই জানো এখন মহামেডানের অবস্থা খুবই খারাপ, তাদের কোনো স্পন্সর বর্তমানে নেই, তার উপরে আবার ফিফার রেজিস্ট্রেশন ব্যান খেলো তারা। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাও। বন্ধুরা, আজকে তৃতীয় আপডেটটি হলো, গতকাল কিন্তু সিএফএল এর 4টে ম্যাচ ছিল। mohunbagan পাঠচক্র এরা কিন্তু গতকালের খেলায় জয়লাভ করেছে। তো বন্ধুরা, আমি এই 4টে খেলার স্কোর লাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের লাস্ট আপডেটটি হলো, আজ মিড নাইট থেকে কিন্তু শুরু হতে চলেছে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনাল। আজ রাত 12:30টায় প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে মাঠে নামবে ফ্লুমিনেন্স বনাম আল হিলাল এবং আগামীকাল সকাল 6:30টায় মাঠে নামবে পালমেরাস বনাম চেলসি এবং আগামীকাল রাত 9:30টায় মাঠে নামবে পিএসজি বনাম বায়ার্ন মিউনিখ এবং আগামীকাল রাত 1:30টায় মাঠে নামবে ডর্টমুন্ড বনাম রিয়াল মাদ্রিদ। তো বন্ধুরা, প্রত্যেকটা খেলাতেই হবে টান টান উত্তেজনা, তোমরা একটা খেলাও কিন্তু মিস করো না। তো বন্ধুরা, তোমাদের কি ওপিনিয়ন যে এই 8টি দলের মধ্যে কোন 4টে দল সেমিফাইনালে উঠতে পারে, অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।